আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার সাথে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজ আমার পরিচয় হলো যে আমি সবচেয়ে আমার বড় পরিচয় হলো আমি একজন প্রবাসী, এটাই আমার পরিচয়। আহসান হাবিব পেয়ার ভাইকে আমরা সবাই চিনি জানি, তবে আহসান ভাই ভাইয়ের বিষয়ে কিছু কথা আমি আজ না শেয়ার করে পারলামই না, তাই আসলাম আপনাদের মাঝে, ক্যামেরার সামনে আসলাম। তো আহসান হাবিব পেয়ার ভাই যে কাজগুলো করেছে, আমি প্রবাসী, যদি ঘটনাটা সত্যি হয়ে থাকে তাহলে আমি প্রবাসী হয়ে অনেক অনেক কষ্ট পেয়েছি যে আহসান হাবিব ভাই পিয়ার ভাইয়ের মাধ্যমে এরকম একটি কাজ হতে পারলো। এটা নিয়ে আমি অনেক মানে অনেক কষ্ট লেগেছে, নিজের কাছে খারাপ লেগেছে, কারণ উনি অনেক গরিব অসহায় দুঃখী মানুষের পাশে দাঁড়াতেন, আর এটা আমরা জানতাম। তো যাই হোক, এই বিষয়টি অনেক খারাপ লেগেছে আমার শুনে। আর ঘটনাটি কতটুকু সত্য মিথ্যে এটা আমি জানি না, দেখা যাক কি হয়। তো যে ঘটনাটা ঘটেছে, আর প্রবাসীরা, বিশেষ করে প্রবাসীরা, যদি ঘটনাটি সত্যি হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রবাসীরা মানুষের কাছ থেকে আত্মবিশ্বাস মানে আত্মবিশ্বাস বিশ্বাস বলতে একটা জিনিস, এগুলো হারিয়ে ফেলবে। এই যে গরিব অসহায় মানুষগুলোকে সাহায্য সহযোগিতা করতেন, এগুলো থেকে সবাই দূরে চলে যাবে। এখন কাকে বিশ্বাস করবে? মানে সবাই যদি এরকম করে তাহলে কাকে বিশ্বাস করবে? আমরা তো সবাই জানতাম আহসান হাবিব পিয়ার ভাই ভালো, এখনো বলি ভালো, কারণ যদি কিছু না করে থাকে খারাপ তাহলে ভালো, আর ষড়যন্ত্র করে থাকে তারপরও আহসান হাবিব পিয়ার ভাই ভালো। আর যদি এটা যদি মিথ্যে হয় তাহলে তো অনেক ভালো। যাই হোক, আহসান হাবিব পিয়ার ভাইকে যদি মিথ্যে ষড়যন্ত্রের জালে ফেলা হয় তাহলে আমি মনে করি যে এটা অনেক বড় অন্যায় হয়েছে, অনেক বড় অপরাধ হয়েছে। কারণ উনি একজন হুজুর, এটা বড় কথা না। সবচেয়ে বড় কথা হয়েছে যে যেটা মানুষের চোখে পড়েছে, আমাদের চোখে পড়েছে, আমার চোখে পড়েছে, আমি একজন প্রবাসী, আমি দেখেছি অনেক গরিব অসহায় মানুষের সাহায্য সহযোগিতা করেছে। উনি করেননি, উনি যতটুকু পারছেন করছেন, কিন্তু ওনার মাধ্যমে এগুলো হয়েছে। বিশেষ করে প্রবাসীদের কাছ থেকে উনি হাত পেতে, উনি সাহায্য চেয়ে, উনি মানে ওনার চ্যানেলে ভিডিওগুলো দিয়ে, ওনার সাইটে ভিডিওগুলো দিয়ে উনি মানুষের কাছে সাহায্যের হাত বাড়িয়েছে। তো প্রবাসীরা অনেক সাহায্য করেছে, দেখেছি, শুনেছি, নিজেও করতে আমিও করতে চেয়েছি, ভিডিও এমনও ভিডিও দেখেছি, সাহায্য না করে পারিনি। তো যাই হোক বন্ধুরা, জানি না ঘটনা কতটুকু সত্য, তবে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলাম আমি, ওখানে দেখা গেছে প্রায় সবাই বলছে মিথ্যে, মিথ্যে সাজানো নাটক। তো দেখা যাক কি হয়, কতটুকু সত্য আর মিথ্যে এটা প্রমাণ হবে। প্রমাণ হলে আবার একটি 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 জিনিস অনেকে অনেকবার বলে।